হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Ohona Moni Priya's blog. তো অনেক দিন ধরেই তোমরা দেখতেছো আমি ঘর সাজাইতেছি, সব কিছু সাজাইতেছি। তো আমি চিন্তা করলাম এবার আমি আমার রুমটা সাজাই। তো আমার রুমটাকে এখন আমি ফাইভ স্টার হোটেল বানিয়ে ফেললাম। তো প্রথমে হচ্ছে একটা ম্যাট্রিক্স লাগবে। তো ম্যাট্রিক্সটা অর্ডার করেছিলাম আমি, কারণ ম্যাট্রিক্স রেডিমেড হয় না, আর আমার খাটের জন্য ম্যাট্রিক্স আমার অর্ডার করা লাগছে। তো অর্ডার দেওয়ার পরে এই যে ম্যাট্রিক্সটা ফাইনালি নিয়ে আসছি। তো ম্যাট্রিক্সটা অনেক ভালো পড়ছে। তারপরে হচ্ছে এটার মধ্যে হচ্ছে টপার দিচ্ছি। তো এটা একদম ফাইভ স্টার হোটেলে যে টপারগুলো থাকে আমি ওগুলোই করছি, কারণ আমার কাছে মনে হচ্ছে যে না, আমি আমার রুমটা যেহেতু সব কিছু চেঞ্জ করতেছি, আমার রুমটাকে আমি একটু বেডটাকেও চেঞ্জ করে ফেলি, একদম ফাইভ স্টার হোটেল বানিয়ে ফেলি। কারণ হোটেলে এগুলো আমার কাছে অনেক ভালো লাগে, সেই জন্য আমি এবার হোটেলেরগুলো নিয়ে আসছি। তো এখন হচ্ছে আমি এটা আমার আম্মু হচ্ছে এটা ভালো মতো করে সেট করবে। তো এটা দেখো কতটা স্মুথ, কতটা নরম হয়েছে। এটা আসলে অনেক তুলতুলা, আমার কি ভাল লাগে যে এটার মধ্যে মানে এটা তুলতুলা, এটা ধরতেও কি ভাল লাগে। তো এইগুলো আসলে একটা জিনিস, এখানে সাদা কালার যদি না হয় অন্য কালার হয়তো সবচেয়ে বেটার হতো, কারণ সাদা কালার অবশ্য মানে ময়লা হয়ে যায় দ্রুত, আর এগুলা ময়লা হলে তো খারাপ লাগবে, তাই না? তারপরেও কি করা, যেহেতু এই কালার আছে এই কালারে অনেক ভালো। তো আমার আম্মু হচ্ছে এই যে এটার মধ্যে এটা ভালো মতো করে সেট করে দিচ্ছে, কারণ এই সেটগুলো আমার আম্মু ভালো পারে, আমি হচ্ছে শুধু ভিডিও করতেছি। তো তোমাদের কার কার এরকমগুলো বেশি ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাও। আর আমার রুমটাকে ফাইনালি আমি স্বপ্নের মতো করে ফেলছি, কারণ আমার কাছে অনেক বেশি ভালো লাগে এরকম সাজাইতে। আর রুমের তুলতুলা বেড থাকলে সারাদিন অনেক কাজ করি, সবাইকে নিয়ে অনেক কাজ করি, মেম্বারদেরকে নিয়ে অনেক কাজ করি। তো যখন সারাদিন কাজ করে একটু করে শুই, ক্লান্তি দূর হয়ে যাবে একদম সেই। তো হচ্ছে যে প্রথমে এখন ভালো মতো সেট করতেছি, টপারের এই কোনাগুলো ভালো মতো করে আটকিয়ে দিচ্ছি যাতে করে এটা না নড়ে। এটা যদি না আটকায় তাহলে কিন্তু এটা নাড়াচাড়া করবে। তো ভালো মতো করে আটকাচ্ছি। তো ফাইনালি এই যে দেখো টপারটা ভালো মতো সেট হয়ে গেছে। আর এটা কতটা তুলতুলে লাগতেছে তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ। সবচেয়ে বেশি ভালো লাগে যখন এটার মধ্যে আমি বসি, কারণ অনেক ভালো লাগে। তো এই যে টপারগুলো, টপারটা আমি ভালো মতো করে চারোকোনা সেট করার পরে এখন হচ্ছে আমি আমাদের বেড কভারটা পরাচ্ছি। তো আমার আম্মুই হচ্ছে এগুলো গুছায়, তো আমি হচ্ছে এগুলোর মধ্যে একদমই নাই, কারণ বেড কভারটা আবার আমার গুছানো লাগে না, এগুলো হচ্ছে আমার আম্মুই হচ্ছে সবসময় সেট করে দেয়। আমার আম্মু অনেক ভালো পারে আর কি। তো ফাইনালি আমার যে নতুন বিছানা চাদর দেখছো তোমরা, এগুলোর মধ্যে থেকে একটা, যেহেতু নতুন বিছানা চাদর নতুন বেড, সেই জন্য নতুন সব কিছু নতুনই করে ফেলছি। তো ফাইনালি দেখো আমার রুমটা কতটা সুন্দর হয়ে গেছে। কে না চায় যে নিজের রুমটাকে ভালো মতো করে পরিপাটি করতে। তো ফাইনালি হচ্ছে আমি আমার রুমটাকে ভালো মতো পরিপাটি করছি। তো সবার আগে আমার ছোটো ভাই এটার মধ্যে শুয়ে দেখাচ্ছে যে কতটা পারফেক্ট হয়েছে, ও মজা পাচ্ছে অনেক। তো আজকের ভিডিওটা এতটুকুই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।